গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। জানো বন্ধুরা, একজন নারীর জীবনে সবচেয়ে বড় এবং কঠিন যুদ্ধক্ষেত্র হচ্ছে সংসার। এখানে ভালো আশা করা যেমন ভুল, তেমনই কেউ তোমাকে ভালো ভাববে এটা আশা করাও ভুল। কারণ সংসার এমন একটি যুদ্ধক্ষেত্র যেখানে নিজের ভালোটা বাদ দিয়ে পুরো পরিবারের ভালোটা হিসেব করতে হয়। স্বামীকে যতই আপন করেন না কেন, মাঝে মাঝে স্বামী নামের মানুষটা বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। সে কখনোই তার পরিবারের চেয়ে তোমাকে বেশি ভালোবাসবে না। কিন্তু একজন স্ত্রী আজীবন নিঃস্বার্থভাবে ভালোবেসে তার স্বামীর পাশে থাকে। স্ত্রী স্বামীর অপমানের পুরো দুনিয়াকে ত্যাগ করতে রাজি থাকে, অথচ একজন স্বামী তার স্ত্রী সঠিক হলেও সঠিকটাকে বলতে পারে না। কারণ একজন পুরুষের কাছে তার পরিবারের চেয়ে মূল্যবান আর কেউ হতে পারে না। তার পরিবার যতই ভুল হোক, স্ত্রী যতই সত্যি বলুক, সঠিক হোক, ঘুরে ফিরে স্ত্রীই খারাপ। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যা করে তার অভিমান, আর অভিমান কখনো রাগ থেকে হয় না।